রাজধানী সিআইটিইউ অফিসে ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য নেতৃত্ব অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে মানিক সরকার বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট রয়েছে। এই সংকট মেটাতে ত্রিপুরা অটো রিক্সা ইউনিয়ন পাশে দাঁড়িয়েছে। বর্তমান সরকারের প্রচারে ব্যস্ত, তাই ব্লাড ব্যাংকগুলির এই অবস্থা। পরে রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহিত করেন মানিক সরকার।
তো আমাদের নিয়মিত কর্মসূচি বছরের পর বছর ধরে দিচ্ছে। মানুষের বিপদে মানুষের পাশে তো মানুষকেই দাঁড়াতে হবে। আর মানুষের দেহের রক্ত তো মানুষের দেহ থেকেই নিতে হয়। কাজে এটা তো অর্গানাইজ করতে হবে। বর্তমান সরকার তো খালি প্রচারের জন্য কাজ করে, কারণ ব্লাড ব্যাংকে তো রক্তের টান ধরেছে আমি যে শুনলাম, এবং ডাক্তারবাবুরা যখন লিখে দেয়, ব্লাড ব্যাংকে গেলে পরে রক্ত ঠিক মতো পায় না, এটা ঠিক হচ্ছে না, কেমন না? সেদিক থেকে আমার নিজের ধারণা, গত বছর খানিকের মধ্যে রক্ত দেওয়ার যে কর্মসূচিটা, এটা অনেকটা পেছনে চলে গেছে। এটাকে আবার উপরে তুলতে হবে। সরকার কতটা উদ্যোগ নিল না নিল তার উপর নির্ভর করলে চলবে না। সিআইটির মতো সংগঠন, ছাত্র এবং যুবক, ছাত্র যুবকদের তরফ থেকে আরো অনেক বেশি করা দরকার। তারা এখানে দুর্বলতা দেখাচ্ছে। আপনারা যেহেতু জিজ্ঞেস করলেন, আপনাদের মাধ্যমে তাদের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। অন্তত রক্তদানের জন্য তো তাদেরকে বিশেষ করে উদ্যোগ নিতে হবে, এছাড়া তো কোনো বিকল্প নাই, কেমন না? কাজে এদিক থেকে আজকে যেটা সিআইটির অন্তর্ভুক্ত আমাদের অটো রিক্সা শ্রমিক ইউনিয়ন, তারা এই কর্মসূচিটি প্রতি বছর এরকম দিনে নিয়মিত তারা আয়োজন করে। আমি যা শুনলাম, এখন পর্যন্ত প্রায় 25 থেকে